So hello welcome back to another video. তো Shakib Khan এর আপকামিং সিনেমা Tandoob আসতে চলেছে এবং Tandoob সিনেমার মূলত তোমরা জানো যে Tandoob সিনেমার যেরকমভাবে সিনেমাটাকে তারা বানাবে এবং সিনেমাটার অ্যাকশন থেকে শুরু করে রোমান্টিক সং, প্রত্যেকটা ট্র্যাক কিন্তু দারুণ হতে চলেছে। বাট রায়হান রাফি, Shakib Khan এবং আরেকজনের নাম যদি অ্যাড না হয় তাহলে সিনেমাটা সিনেমা থাকবে না। তারা তুফানের সময় দুখানা গান ডেলিভার করেছিল এবং দুখানা গান মানে গ্লোবালি হিট হয়, গ্লোবালি, শুধু ন্যাশনালি বলছি না, গ্লোবালি সিনেমা গান দুটো হিট হয়। সেটা মানে তার মেকার্স হচ্ছে Pritom Hasan. Pritom Hasan রিসেন্ট টাইমে বরবাদ সিনেমাতেও একটা তাকে গান দিতে আমরা দেখতে পাই এবং প্রিভিয়াসলি এর শুরুয়াত যেটা হয় সেটা হচ্ছে তুফান থেকে। তুফানেতে তাকে আমরা দুখানা গান দিতে দেখি এবং দুটো গানই কিন্তু দুর্দান্তভাবে সুপারহিট হয়। এবং সবচেয়ে বড় কথা, তুমি একটা জিনিস ফলো করবে যে তুফানের যে পার্ট ওয়ানটা যেখানে শেষ হয় সেখানে কিন্তু কিছু অডিয়েন্স আছে যাদের ওই স্টোরিটা বিশাল যে ব্যাপক লাগে সেরকম কাইন্ড অফ নয়, বাট এই যে গানটা যেটা অন্তিম সময় যেটা আসে সেটা কিন্তু প্রচন্ডভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে অডিয়েন্সগুলোর ওপর, যে প্রত্যেকটা অডিয়েন্স নাচছে এ করছে, সেখানে ওই যে ভাইবটা, ওই ভাইবটা অনেক সময় অডিয়েন্সের যে ফিলিংটা সেটাকে তার মধ্যে একটা ট্রানজিশন নিয়ে চলে আসে। তো সেই জিনিসটা করতে কোথাও গিয়ে সক্ষম হয়েছিল Pritom Hasan. তো Pritom Hasan এর গান তো থাকবেই যদি রায়হান রাফির ছবি হয়। তো রায়হান রাফি আপকামিং সিনেমা Tandoob, সেই সিনেমার মধ্যে যেটা এখন অবধি আপডেট উঠে আসছে যে একটা কিন্তু তার থাকতে চলেছে আইটেম নাম্বার বা কিছু, এবং সেইখানেতে সেই গানটাকে পুরোপুরি মেকিং এ সমস্ত কিছু কম্পোজ করবে হচ্ছে Pritom Hasan. Pritom Hasan এর এছাড়াও আরো গান থাকতে চলেছে, যেমন Pritom Hasan আর একটা গান বরবাদের ক্ষেত্রে একটা রোমান্টিক একটা ট্র্যাক বানিয়েছিল, যেটা একদম প্রথম গান ছিল বরবাদের, সেই গানটা Pritom Hasan ই বানিয়েছিল। তো Pritom Hasan সে ভালো একজন মিউজিক মেকার বলতে পারো বা একজন মিউজিক কম্পোজার বলতে পারো বা সিঙ্গারও সে খুব ভালো। তো সে যদি আসে তার যে বিজিএম গুলো হয়, তার যে ব্যাকগ্রাউন্ড গুলো হয়, সেগুলো আলাদাই লেভেলের হয় এবং সে অডিয়েন্সের কোরটাকে খুব ভালোভাবে বোঝে যে অডিয়েন্স অ্যাকচুয়ালি কি এক্সপেক্ট করে তার থেকে, সেই জিনিসটা সে বোঝে। যদি বরবাদের আইটেম নাম্বারটা দেখো, বরবাদ কিন্তু কালেকশনের দিক থেকে অনেক বেস্ট, অনেক বেস্ট ছিল, বাট রায়হান রাফি যেভাবে প্রেজেন্ট করেছিল Pritom Hasan কে, মেহেদী হাসান হৃদয় কিন্তু সেইভাবে প্রেজেন্ট করতে পারেনি, কারণ রায়হান রাফি তাকে পুরো নিয়েই চলে এসেছিল, তাকে বড় পর্দায় নিয়েই চলে এসেছিল। তো এরকম কাইন্ড অফ একটা থিঙ্কিং নিয়ে চলে মানুষটা। দেখার যে আপকামিং দিনে কি হয়, তবে খুব ল্যাভিশ খেলে হবে, যেটাই হবে আমি তো বিশালভাবে এক্সাইটেড আছি এটা নিয়ে। তবে তোমাদের কি বক্তব্য, তোমাদের মতে Pritom Hasan ছাড়াও আর কারো গান থাকা উচিত কিনা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.